সম্মানিত ভিউয়ার্স, আমি টিপু হালদার, আমার IT বাড়ি চ্যানেল আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সামনে নতুন একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। আমরা যারা বাংলা টাইপ করি, আমরা সাধারণত বিজয় বায়ান্ন ছাড়া টাইপ করতে পারি না এবং বিজয় বায়ান্ন দিয়ে টাইপ করতে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি। কিন্তু বর্তমানে আরেকটি ভার্সন আসছে, সেটা হচ্ছে বিজয় একুশে। দেখেন, বিজয় বায়ান্ন এবং বিজয় একুশের মধ্যে কী কী পার্থক্য রয়েছে তাই নিয়ে আজকে আমার এই ভিডিওটি। তাই ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা আমার চ্যানেল নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন আর দেখতে থাকুন কী কী পার্থক্য রয়েছে এবং কোনটি সবচেয়ে বেটার এবং কোনটি আপনি ব্যবহার করতে সবচেয়ে ভালো মনে করেন। দেখেন, আমরা যখন বিজয় বায়ান্নতে আমরা টাইপ করি তখন আমরা সাধারণত এখানে তিনটা অপশন পাই। দেখেন, একটা হচ্ছে ইংলিশ, একটা হচ্ছে বিজয় ক্লাসিক, একটা হচ্ছে বিজয় ইউনিকোড। কিন্তু আমার এখানে যখন অপশন দেখা যাচ্ছে যে বার্ড সফটওয়্যারটা, সেটা হচ্ছে বিজয় একুশে। দেখেন এখানে কি আছে, ইংলিশ আছে, বিজয় ক্লাসিক আছে, বিজয় ইউনিকোড আছে, বিজয় সাবরিনা আছে, বিজয় মুনির আছে, গীতাঞ্জলি আছে এবং বিজয় গোল্ড আছে। দেখা যায় অনেকগুলো অপশন আমি ব্যবহার করতে পারি। দেখেন, বিজয় ক্লাসিক দিয়ে যখন আমরা সাধারণত সুতনি এমজে টাইপ করি এবং ইংলিশের সময় ইংলিশ আর ইউনিকোডের সময় আমরা ইউনিকোডে টাইপ করি। কিন্তু এই যে বিজয় সাবরিনা এবং বিজয় মুনির এবং গীতাঞ্জলি এবং গোল্ড, এগুলা দিয়ে আমরা আরও অনেক কিছু টাইপ করতে পারি, যা দিয়ে আমরা টাইপ করার সময় আমাদের অনেক সুবিধা হয়। যেমন বিজয় সাবরিনাতে যদি আমরা কোনো কিছু টাইপ করি তখন আর ফন্ট ভেঙে যায় না এবং এখানে একটা ফন্ট থাকে, এইটা আবার সিলেক্ট করলে দেখা যাবে সেটা হচ্ছে বিজয় সাবরিনা। এবং বিজয় একুশে এবং বিজয় বায়ান্ন দুটি সফটওয়্যার কম্পিউটার বা ল্যাপটপ স্টার্ট করার সাথে কোনটি ওপেন করতে খুব কম সময় লাগে এবং সেই সময়ের হিসাব করলে দেখা যায় বিজয় বায়ান্ন সফটওয়্যার ইনস্টল করার পর যখন সেটা কম্পিউটারে ওপেন হয় যে সময়টা যায় এবং বিজয় একুশে যখন আমরা ওপেন করি তার চেয়ে কম সময় যায়। তার মানে দেখা যাচ্ছে বিজয় একুশে কম্পিউটারে রান করতে খুব সময় কম লাগে। তাহলে দুটা সুবিধা পেলাম। একটা হচ্ছে দেখেন, আমরা যখন বিজয় ক্লাসিকে এবং বিজয় বায়ান্নতে বিজয় ক্লাসিকে যখন এখানে সুতুন এম জে ফন্ট থাকে, তখন আমরা যখন কোনো লেখাকে বোল্ড করি বিজয় বায়ান্নর ক্ষেত্রে দেখবেন আমি যখন এটা বোল্ড করলাম দেখবেন এটা বাঁকা হয়ে যায়, মানে এটা ইটালিক হয়ে যায়, এরকম বাঁকা হয়ে যায়, অর্থাৎ বোল্ড করলেই বাঁকা হয়ে যায়। এইরকম একটা সমস্যা অনেক কম্পিউটারে করে থাকে। এখন আমি এটা ইটালিক আছে, আমি ইটালিকটা উঠাই দিই, কিন্তু দেখেন আমি এটা বোল্ডও উঠাই দিলাম, কিন্তু বিজয় একুশের ক্ষেত্রে কোনো লেখাকে যখন আপনি সিলেক্ট করে বোল্ড করবেন, বোল্ড করার সাথে সাথে কোনো লেখাই বাঁকা হয় না। কিন্তু বিজয় একুশে দিয়ে আপনি যখন কোনো লেখাকে বোল্ড করবেন তখন কোনো লেখাই বাঁকা হবে না। দেখেন আমি এটা বোল্ড করছি, দেখেন কোনো বাঁকা হচ্ছে না, মানে ইটালিক হচ্ছে না। কিন্তু বিজয় বায়ান্নর ক্ষেত্রে কোনো লেখাকে যখন বোল্ড করবেন অনেক ক্ষেত্রে দেখা যায় সেটা এরকম হয়ে যায়, বাঁকা হয়ে যায়।
এইগুলো তিনটা সুবিধা। একটা সুবিধা হচ্ছে কি, বিজয় একুশে দিয়ে যখন আমরা টাইপ করি তখন আমার লেখা অনেক স্মুথলি কাজ করা যায়। আমি যেটা সুবিধা পাচ্ছি, যেমন দেখেন এখানে আমি যদি টাইপ করি, দেখেন আমি এখানে সিলেক্ট করি, এখানে যদি বিজয় ক্লাসিক দিই, তারপর এখানে সুতনিয়াম যে সিলেক্ট থাকা অবস্থায় যদি আমি টাইপ করে দেখেন, এবং আমি দেখলাম যে অনেক দ্রুত টাইপ করা যায় এবং আমার টাইপ করতে যে গতি বা টাইপ করার সময় যে স্মুথলি অক্ষরগুলা বা বর্ণগুলো ওঠে, বিজয় বায়ান্নর চেয়ে অনেক বেটার। এবং এই বিজয় বায়ান্নর থেকে যেহেতু রান করতে তার সময় কম লাগে, কাজে আমি আশা করব আপনারাও এই বিজয় একুশে ব্যবহার করে দেখতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে আমি বিজয় একুশে পাবো কোথায়? দেখেন বিজয় একুশে সাধারণত আপনারা অনলাইনে বা কোথায় থেকে চার্জ করে নিতে হবে। আর যদি আপনারা না পারেন তাহলে আমার এখানে একটা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা বিজয় একুশে ডাউনলোড করে নেবেন। তাহলে বিজয় একুশে কীভাবে ডাউনলোড করব আমি দেখিয়ে দিচ্ছি। আমি যে লিঙ্কটা দেবো সেই লিঙ্কে আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা অপশন দেবে, can not scan file for virus. এখানে হচ্ছে ডাউনলোড এনিওয়ে আছে। আবার দেখেন আপনারা যখন লিঙ্কে ক্লিক করবেন তখন এই ভার্সনটা দেখতে পারবেন। এখন এখানে লেখা থাকে বিজয় একুশে ফুল ভার্সন জিপ ফাইল এবং forty nine point nine M B, তার মানে দেখা যাচ্ছে সাইজটা অনেক ছোটো। তারপরে যে ডাউনলোড এনিওয়ে আছে আপনারা এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এইদিকে দেখবেন ডাউনলোড হতে শুরু করবে এবং ডাউনলোড হতে যে সময়টা যাবে সেই সময়টা আপনারা দেখতে পারবেন। এখানে আমি দেখতে পাচ্ছি একুশ সেকেন্ড, বিশ সেকেন্ড, আঠাশ সেকেন্ড এইরকম। যখন জিরো সেকেন্ড হবে তখন আপনার ডাউনলোডটা কমপ্লিট হবে। এবং যেহেতু জিপ ফাইল, তাহলে আপনারা জিপ ফাইলটা এক্সট্রাক্ট করতে হবে। আমি সব কিছুই দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু অপেক্ষা করেন। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি আমার এটা প্রায় শেষ হয়ে গেছে। দেখেন আমার এটা ডাউনলোড কমপ্লিট। যখন ডাউনলোড কমপ্লিট তখন এখানে ডান লেখা থাকবে। আমি এটা মিনিমাইজ করে দিলাম। দেখুন মিনিমাইজ এটা করে দিচ্ছি। করার পর আমি এই যে দিস পিসিতে যাব, যাওয়ার পর এই যে ডাউনলোড ফাইল অপশনটা আছে, এই যে ডাউনলোড ফোল্ডার, এই ডাউনলোড ফোল্ডার যখন আমি ওপেন করব তখন দেখতে পারবো দেখেন বিজয় একুশে ফুল ভার্সন। তখন এই বিজয় একুশে ফুল ভার্সন আপনারা রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করার পর দেখেন লেখা আছে এক্সট্রাক্ট হেয়ার। এই যে এর জন্য আপনাকে একটা উইনরার সফটওয়্যার লাগবে, উইনরার। তাহলে আমি এখন এই এক্সট্রাক্ট করছি, ওইটা রাইট ক্লিক করবো, এটাতে রাইট ক্লিক, দেখেন আবার রাইট ক্লিক, তারপরে যে এক্সট্রাক্ট হেয়ার, আমি এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করলাম, তারপর এটা এক্সট্রাক্ট হয়ে নিচের দিকে আসবে। দেখেন আমি দেখি এটা কোথায় আসতেছে। হ্যাঁ, এতে দেখেন বিজয় একুশে ফুল ভার্সনটা এখানে এক্সট্রাক্ট হয়ে গেছে। আমি একটা রিফ্রেশ দিলাম। যখন বিজয় একুশে এক্সট্রাক্ট হলো তখন এটাকে রাইট ডাবল ক্লিক করে ওপেন করব। দেখেন ওপেন করার পরে যে বিজয় একুশে আছে, এটাকে আমরা কি করব এখন রাইট ক্লিক করে ওই যে উপর দিকে দেখেন ইনস্টল আছে, আমরা ইনস্টলে ক্লিক করব, তখন এটা ইনস্টল হতে শুরু করবে। আমরা এখানে ইনস্টল করা আছে, দেখেন কি আছে উইন্ডোজ প্রোটেক্ট your পিসি। তখন অনেক সময় এরকম চাইতে পারে, তখন don't run দিছে, আমরা don't run দিলাম। তখন আপনার ক্ষেত্রে যে কাজটা করতে হবে, এখানে এই যে আপনার পিসিতে যে ভাইরাস প্রোটেক্টরটা আছে সেটা আপনারা বন্ধ করে দিবেন। সেটা বন্ধ করে পারবেন কোথায়, এখানে এই যে স্টার্ট আইকন আছে এখান থেকে আমরা বের করে নিব ভাইরাস, দেখেন ভাইরাস, তারপর এখানে ক্লিক করব, তারপরে যে ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশন, দেখেন ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশন যখন আমরা পেয়ে গেছি, এই যে ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশন আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমার যে যে ভাইরাসটা সেটা বন্ধ করে দেব। দেখেন এখানে কাছে ওই যে ম্যানেজ সেটিং, এই যে ম্যানেজ সেটিংয়ে গিয়ে আমরা এখানে দেখেন এই অপশনগুলো আছে, রিয়েল টাইম প্রোটেকশন, এটা অন আছে, এটা অফ করে দেব। দেখেন ইয়েসে ক্লিক করবো, উইন্ডোজ সিকিউরিটি ইয়েসে ক্লিক করলাম, আমার এটা ওপেন থেকে অন থেকে অফ হয়ে গেল। তারপর এটাও অফ করে দেব, এটার অফ করে দেব, তারপরে এইটা এই চারটা অপশন যখন অফ করে দেব, দেখেন এই চারটা অপশন যখন অফ করে দেব, অফ করে দেওয়ার পর আমি যদি এখন এটাকে রান করি, দেখেন আমি আবার যাচ্ছি দিস পিসিতে, তারপর ডাউনলোড ফাইল, তারপর এই যে নিচের দিকে, এই যে নিচের দিকে যেখানে বিজয় একুশে ফুল ভার্সন, এটা ডাউনলোড ডাবল ক্লিক করে ওপেন করলাম। তারপর এখানে কি রাইট ক্লিক, তারপর ইনস্টলে ক্লিক করলাম। এখন আমার এটা ইনস্টল হবে। তারপর এটা ডাবল ক্লিক করে আমি এটারে রান করব। দেখেন এখানে হয়েছে don't run, আর এখানে হচ্ছে মোর ইনফরমেশন, আমরা মোর ইনফরমেশন ক্লিক করবো। ওই যে লেখা আছে দেখেন রান এনিওয়ে, আমরা রান এনিওয়ে দেবো। আর আপনারটা যদি ডাইরেক্ট এটা হয়ে যায় তাহলে এটা দিয়ে দেবেন। দেখেন আমার এটা যেহেতু ছিল এই জন্য আমি রিপেয়ার সিলেক্ট করছি, আপনাদের জন্য যা তাকে সেইভাবে আপনারা এটা অ্যাক্টিভ করে যাবেন। তারপর আমি ফিনিশ দিলাম। আপনারটাও এভাবে একটা একটা করে সবগুলা দিয়ে অ্যাক্টিভ করে যাবেন। একটু ওয়েট করি, আমাদের একটু হয়ে যাচ্ছে। তারপরে আমার এটা যেহেতু হয়ে গেছে, দেখেন আমি এটারে কন্টিনিউ দেব। কন্টিনিউ দেওয়ার পর আমার এটা কমপ্লিট, এখানে বলছে প্লিজ ওয়েট। যেখানে আমার এটা বিজয় একুশে ইনস্টলড সাকসেসফুল এখানে হয়ে গেছে। যখন হয়ে গেছে আমি এটা ক্লোজ করে দেবো। তারপর ইয়েসে দেবো, ওই দিকে কইছে you must, দেখেন কইছে you must restart your system. যেহেতু আমি আর রিস্টার্ট দিচ্ছি না, কারণ আমি এখন রেকর্ড করছি, আমি নোতে ক্লিক করবো, আপনারটা রিস্টার্ট দিয়ে নেবেন। তারপর আমি এটা ক্লোজ করে দিলাম। এখন যদি আমরা এটা টাইপ করি আমাদের কোনো সমস্যা হবে না। তারপর এই যে ভাইরাসের থ্রেট প্রোটেকশনটা ওপেন ছিল, আমরা অফ করেছিলাম, আবার এটা আমরা অন করে দেব। স্টার্ট আইকনে ক্লিক করব, তারপরে ভাইরাস দেখেন চলে আসছে, ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশন, এখানে ক্লিক করব। তারপর দেখেন এই যে ম্যানেজমেন্ট, এই যে virus and threat protection setting, এটা টার্ন অনে ক্লিক করলাম, ইয়াসে ক্লিক করব। দেখেন একটা হয়ে গেছে। নিচের দিকে এই যে ম্যানেজ সেটিং আছে, এখানে ক্লিক করব। দেখেন একটা একটা করে সবগুলা অন করে দেব।
দুইটা হয়ে গেছে, তারপরে এটা হয়ে যাবে। এখানে যতগুলো আছে দেখেন সবগুলো অন হয়ে গেছে। অন হয়ে যাওয়ার পর আমরা কম্পিউটারটা রিস্টার্ট করব, আমার কাজ কমপ্লিট। এবং আপনারা আমার ভিডিও লিঙ্ক থেকে এই বিজয় একুশে ভার্সনটা পেয়ে যাবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানে, ভিডিওটি কেমন হলো অবশ্যই আপনার মতামত জানাতে ভুলবেন না। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।